26শে মার্চ 2024। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। ব্যবসায় ভালো লাভের সময় এটা। কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে। দাম্পত্য কলহের ফলে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। বাড়ির বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য চিন্তাও খরচ বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণে যেতে পারেন। সম্পদ, আর্থিক ব্যাপারে কারো সাহায্য নিতে হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতান্তর দেখা দেবে। সম্পর্ক, বাইরের কোনো সম্পর্ক গলায় কাঁটার মতো মনে হতে পারে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে। শুভ সংখ্যা 55, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা।